দুইটা বাচ্চা আপনার একদম সীমিত রেট হবে আপনার নয় আট দুকোনো আঠারো হাজার টাকা,
নয় দুগুণ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় এই বড় বড় দুটো ছাগল।
হ্যাঁ, এই দুইটা ছাগল ক্রসের বাচ্চা, দুইটা বাচ্চা আপনার আঠারো হাজার টাকা দাম পড়বে।
একটু হাঁটান তো ভাই এদিকে।
ডেলিভারি খরচ বিকাশ খরচও দিয়ে দেবো।
এর ফেজে দেখেন কান টান শর্ট ফেজ। ভাই এটা কি মেয়ে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই। জি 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 ভাই,
ভাই এই বাচ্চাটা এসে ছোট্ট করে একটা দাম কত দেখি। শেষ বাচ্চা, একেবারে ভিডিও শেষ বাচ্চা,
ছোট্ট করে এক একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার টাকা।
জি,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাই বাণিজ্যিক খামারে। ছোট জুয়েল ভাই, আপনার হচ্ছে খামারের ঠিকানাটা আপনি নিজেই বলেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
গ্রাম, এইখানে আপনার বাণিজ্যিক খামার।
জি জি ভাই,
প্রিয় দর্শক, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারটি অবস্থিত। এটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলায়।
জি ভাই।
আর নাটোর রেল স্টেশন থেকে এই আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে এখানে আসতে। আপনি বাসায় এসে দেখে শুনেও কিনতে পারবেন, অনলাইনেও আপনারা দেখে শুনে এই যে ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। আপনারা অনেকেই আমাকে টেক্সট করেন, আমাকে টেক্সট করার দরকার নেই, আপনারা এইখানে যে নাম্বার থাকবে ভিডিও সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার হাতে এখন যে দুটো ছাগল আমরা দেখতেছি, প্রিন্টের ছাগল, এই যে এই এই ছাগলটা একটু সোজা করেন ভাই, এই ছাগলটা, এই যে এটা কি ছাগল?
ভাই জি জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা না?
জি, এবং দুই, হ্যাঁ এটা পুরোটা আপনার ব্ল্যাক কালার।
এটা কি পুরা একবারে কালো কালার, একবারে ব্ল্যাক, এপার ওপার দুই পারি, আর ওইটা প্রিন্টের বাচ্চা, দুই পারি প্রিন্ট, তাই না?
জি, একদম সেম কালার। হ্যাঁ, দুই পারে সেম কালার একদম।
আচ্ছা ভাই, এই বাচ্চা খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে দুটো বাচ্চার?
জি ভাই, এগুলো বাচ্চা আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস বয়স হয়েছে না?
জি
ভাই কেমন দাম রাখা যায় দুটো বাচ্চার?
ভাই, এই জোড়া বাচ্চা দুইটা এক মায়েরই বাচ্চা কিন্তু।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা।
হ্যাঁ, দুইটা একই মায়েরই বাচ্চা।
আচ্ছা, অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আসলে ব্লাড লাইনের কারণে, মানে পাঠা মা এগুলার কারণে এরকম হয়, দুই রকম বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ জি
এই এই হচ্ছে বিষয়। ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই। ভাই এই দুইটা বাচ্চার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এটা কি ফিক্সড দাম?
হ্যাঁ, ফিক্সড দাম।
যদি কেউ কেটে নেয় তাহলে কি সাড়ে বারো হাজার টাকা পিস?
কেটে নিলে এটা পড়বে তেরো হাজার টাকা।
এইটাতে এই যে মানে এই এইটা তেরো হাজার প্রিন্টেডটা, আর ব্ল্যাক কালারটা বারো হাজার।
এই প্রিন্টেরটা তেরো হাজার টাকা আর এটা বারো হাজার। জি, ডেলিভারি বিকাশ আমার।
এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, অনলাইনে যারা অর্ডার করে এই ছাগলগুলো নেবেন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
দুটোই খাসি বাচ্চা।
আর অনলাইনের ক্ষেত্রে এই ছাগলগুলো আপনার যে দাম সে দামে বিকাশ খরচটাও দিতে হবে না, এবং আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন সেই জায়গায় আপনার বাস যে পর্যন্ত যাবে, ভাইরা বাসে ছাগল পাঠায়, হ্যাঁ রিসিভ করে নেবেন, অথবা আপনি হচ্ছে সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করে নাম্বার দিয়ে দিবে, সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করে আপনি ছাগল বুঝ নিয়ে নেবেন।
হ্যাঁ, আন্তজেলা বাস টার্মিনাল থেকে রিসিভ করে নিতে হবে।
এই হচ্ছে বিষয়। আর আপনি যদি এই ছাগলগুলো খামারে এসে নেন তাহলে যে দাম চাইছে সেই দাম থেকে আপনার হচ্ছে গাড়ি ভাড়া এবং বিকাশ খরচ বাদ দিয়ে টাকা রাখবে।
জি জি জি
এই হচ্ছে সিস্টেম।
জি ভাই,
তো প্রিয় দর্শক, যদি এই ছাগলগুলো আপনাদের পছন্দ হয়, দুটোই খাসির বাচ্চা, অনেক সুন্দর একটা প্রিন্টের বাচ্চা, একটা ব্ল্যাক কালার বাচ্চা, হ্যাঁ সেও ভালো, অনেক সুন্দর, নাক কান মুখ আমি সব ধর বডি সব দেখাই দিলাম।
এগুলো সেও ভালো ভাই, বাচ্চা বয়স হিসেবে অনেক সুন্দর সেও। জি
যদি পছন্দ হয় অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন।
জি
অনেক সুন্দর দুটো খাসির বাচ্চা। ভাই এই বাচ্চাটাও তো একটা প্রিন্টের বাচ্চা এবং কালারটা গর্জিয়াস,
ভাই, হ্যাঁ প্রিন্টের বাচ্চা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাঘা তোতা বলে।
তাই না? এটা কি বাচ্চা?
জি, এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা, এটাও খাসির বাচ্চা। মুখটা এদিক ঘুরে দেন, দেখেন।
জি, মানে একদম পারফেক্ট একটা বাচ্চা দেখেন।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চা?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা।
কেমন দাম রাখবেন এই বাচ্চাটার? পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ, ফিক্সড দাম।
এটাও ফিক্সড রেট, দামাদামি করার কোনো অপশান নাই।
না, এটা আপনার বাঘা তোতা তো দেখেন, হাত পায়ের পোরগুলা, এই সিনাগুলা দেখেন এখনই অনেক সুন্দর একটা নাক কান মুখ, বডি ফিটনেসটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ নাক কান মুখ টোটাল বডি আমি দেখা দিলাম, হ্যাঁ বডি ফিটনেস দেখা দিলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অনলাইনেও অর্ডার করে কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো কিনতে পারবেন।
জি জি
আর অনলাইনের ক্ষেত্রে আমি যেটা বলে দিলাম ফিক্সড দাম, এই ছাগলগুলো আপনার ডেলিভারি এবং বিকাশ খরচ সম্পূর্ণই
হ্যাঁ, অনেকে মনে করে যে মনে হয় ছাগল মনে হয় আমরা তাদের বাসায় পৌঁছা দিই, আসলে বাসায় না,
না না হোম ডেলিভারি হয় না এবং ক্যাশ অন ডেলিভারিও হয় না।
ক্যাশ অন ডেলিভারিও হয় না।
এই হচ্ছে বিষয়। আপনি টাকা দিয়ে দিবেন, ছাগল বাসে দিয়ে দিবে, বাসের নাম্বার এবং সুপারভাইজারের নাম্বার আপনাকে দিয়ে দিবে, আপনার বাস যে পর্যন্ত যাবে সেইখান থেকে আপনি ছাগলটা বুঝ নিয়ে নেবেন।
হ্যাঁ, আপনার নিকট তো মানে জি জি
এই হচ্ছে বিষয়।
জি,
আচ্ছা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, তো তারপরে একটা মেয়ে বাচ্চা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে নাক কান মুখ,
এই
অনেক সুন্দর নাক কান মুখ, এই হচ্ছে বাচ্চা। ভাই এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই, বয়স এটার মোটামুটি চার মাস।
চার মাস না?
জি, চার মাস।
ভাই এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
ভাই এটার দাম পড়বে আপনার ফিক্সড দাম ষোলো হাজার টাকা।
ফিক্সড দাম ষোলো হাজার টাকা।
জি, এখানে কোনো দাম দর করার অপশন নাই।
দেখেন নাক কান মুখ,
দেখেন এই বাচ্চাটার নাক কান মুখ সবকিছু দেখেন।
এই ধরনের বাচ্চা নিয়ে আপনারা যদি খামার শুরু করেন তাহলে লসের কোনো সম্ভাবনা নেই। এবং খামার অবশ্যই এখান থেকে যে বাচ্চাগুলো হবে, পাঠা যদি আপনি ভালো দেন, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেন, যে বাচ্চাগুলো হবে অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে মাশাল্লাহ।
হুম হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই, ভাই এটাও আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি
দেখি নাক কান মুখগুলো, এই নাক কান মুখ একেবারে মানে আম পাতার মতো কানগুলো।
দেখেন অনেক সুন্দর। <laughs> জি জি
এর হচ্ছে তলাটাও ভালো না ভাই, মানে এর হচ্ছে দুধের ওলানটাও অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চাটার তো।
ভাই একটু হাঁটান তো দেখি, হাঁটান, হাঁটালে অনেক সুন্দর লাগে।
আহ
এই যে টোটাল ছাগল। ভাই একটু ঘুরে দেন ওপার।
আহ
এই যে ভাই, এটার বয়স কেমন হয়েছে?
এই এটার বয়স আপনার মোটামুটি চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস আছে না?
জি, এটা চার মাস প্লাস।
ভাই কেমন দাম রাখবেন এটা?
ভাই এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, ফিক্সড রেট,
এটাও ফিক্সড রেট, এখানে দামাদামি করার কোনো অপশন নেই। যদি আপনার পছন্দ হয় তাহলে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন।
দামাদামি করার কোনো অপশন নেই। জি, আজকে প্রতিটা ছাগল আপনার ফিক্সড রেট দেওয়া থাকবে। হুম জি
অনলাইনের ক্ষেত্রে আপনার ডেলিভারি বিকাশ দিতে হবে না, আর খামারে এসে নিলে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
জি
এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই এই ছাগলটা তো বড় সড়ো তাই না?
ভাই হ্যাঁ, বড় সড়ো ছাগল এটা। এই ছাগলটা আপনার এক আধ মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে।
তাই না?
জি,
বয়স কেমন হয়েছে?
বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস না?
জি
বড় ছাগল একটা,
হ্যাঁ, সাড়ে পাঁচ মাসেরও উপরে যাবে আর কি।
তাই
মানে এর যে সিমটম তো মোটামুটি এক আধ মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে এরকম।
হেঁটে আসবে না?
জি,
ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার ফিক্সড দাম বারো হাজার পাঁচশো টাকা।
ফিক্সড দাম বারো হাজার পাঁচশো টাকা।
জি
প্রিয় দর্শক, এই ছাগলগুলো নিলে এর গায়ে এখন যা মাংস আছে কাটে বেচলে বারো হাজার টাকার উপরে বেচা যাবে।
হ্যাঁ, তা ঠিক।
তারপরে একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চা থেকে আপনি প্রোডাকশন নেবেন, এখান থেকে উৎপাদন করবেন, উৎপাদন করলে এখান থেকে আরো লাভ।
মেয়ে বাচ্চা এখান থেকে প্রোডাকশন নিতে পারবে।
এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
হ্যাঁ জি
অনেক বড় সড়ো বাচ্চা, একটু হাঁটান তো ভাই, ওদিকেই হাঁটান। দেখেন এই যে বড় সড়ো ছাগল একটা। ভাই যে দাম চাইছেন এটা তো ফিক্সড না?
জি ভাই, হ্যাঁ, এখানে ফিক্সড দাম, এখান থেকে ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ভাই এই দুটো আপনার মেয়ে বাচ্চা।
এ দুটো কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা কি হরিয়ানার ক্রস নাকি?
হ্যাঁ, এটা আপনার হরিয়ানার ক্রস, আর এটা হচ্ছে আপনার শিরোহিততার ক্রস।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এগুলো?
ভাই আপনার এগুলোর বয়স মোটামুটি চার মাসের মতো।
দুটোই মেয়ে বাচ্চা, চার মাসের মতো বয়স।
জি, দুটাই মেয়ে বাচ্চা, চার মাসের মতো বয়স।
ভাই কেমন দাম রাখা যায় দুটা?
এই দুইটা বাচ্চা আপনার একদম সীমিত রেট হবে আপনার নয় আট দুকোনো আঠারো হাজার টাকা।
নয় দুগুণ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় এই বড় বড় দুটো ছাগল।
হ্যাঁ, এই দুইটা ছাগল ক্রসের বাচ্চা, দুইটা বাচ্চা আপনার আঠারো হাজার টাকা দাম পড়বে।
একটু হাঁটান তো ভাই এদিকে,
ডেলিভারি খরচ বিকাশ খরচও দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে নিয়ে দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ
এই যে দেখেন দুটা, ওই বাচ্চাটা ঘুরে দেন ভাই একটু। এই যে দুটো বাচ্চা, অনেক বড় বড় বাচ্চা, নয় হাজার টাকা করে দাম।
দেখেন অনেক বড় বাচ্চা, এগুলো বড় সড়ো বাচ্চা দেখেন।
এখানে ডেলিভারি এবং বিকাশ খরচও দিয়ে দিবে জুয়েল ভাই।
হুম
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই
এটা আজকে আর ভিডিওর শেষ বাচ্চা নাকি?
জি, শেষ বাচ্চা।
শেষ বাচ্চা, একটু সোজা করে দেন।
জি,
একটা প্রিন্টের বাচ্চা অনেক সুন্দর এবং শর্ট পেজ, দেখেন কান টান শর্ট পেজ। ভাই এটা কি মেয়ে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই। জি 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 ভাই,
ভাই এই বাচ্চাটা আজকে ছোট্ট করে একটা দাম পন্ত দেখি। শেষ বাচ্চা, আজকে ভিডিওর শেষ বাচ্চা,
ছোট্ট করে এক একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার টাকা।
জি,
এই এই বাচ্চাটা নয় হাজার টাকা। আরো দুটো বড় বাচ্চা চাইছেন নয় হাজার টাকা, আঠারো হাজার টাকা। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশও আপনি দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশও আছে।
তাহলে দেখা যাচ্ছে এখানে ছয় সাতশো আটশো হাজার টাকাও জায়গা মতো পড়ে যায়।
ভাই
যেমন সিলেট, চিটাগাং, চট্টগ্রামে যদি
আজকে আমার বাসায় দুইটা লোক আসছিল, দুইটা বাচ্চা নিয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আমি বলছি যে আমার খামারের কোনো কাজের লোক নাই, কাকু বিল দিতে হয় না।
আমার ছাগল প্রতি দুইশো তিনশো পাঁচশো লাভ হবে, আমি বেচে দিব ভাই, আবার নতুন ছাগল কিনবো।
রাইট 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 কারণ প্রিয় দর্শক এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা একটু হাঁটান ভাই, বাচ্চাটা ছোট হলেও খুব সুন্দর গেটআপের বাচ্চা।
যাক, মানে বাংলাদেশে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক,
এই বাচ্চাটা নয় হাজার টাকা দিয়ে আপনি যদি সিলেট থেকে কিনেন বা চট্টগ্রামের থেকে কিনেন, তাহলে এই বাচ্চাটা আবার আপনার কাছে পাঠাতে হবে, এই নয় হাজার টাকার বিকাশ খরচ বাদ দিতে হবে, দিলে এই বাচ্চাটা আট হাজার টাকা পড়ে যাবে, এরকম একটা বিষয়।
যেখান থেকেই কিনুন। জি ভাই।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।